এরকম দুইটা সুন্দরী মেয়ে একা একা গেলে কি ভাল লাগে? চলেন আমাদের সাথে চলেন, একসাথে যাই, ফুর্তি করি, মজা করি। গাড়ি আছে একটা, লং ড্রাইভে যাই।
আপনি আস্ত একটা শয়তান। আগে বলুন আপনি কেন আমাকে পানি মেরেছেন?
কি রে বেটা, একটা মাইয়াও দেয় না, কম দেয়া খারাপ হইছি।
আইবো আইবো এখন আইবো,
এলাকার কি সব মায়াটায় মরে গেছে?
আইবো এখন আইবো।
ওই যে দেখাইছে। এক্সকিউজ মি, কোথায় যাওয়া হচ্ছে ম্যাম?
আপনাদের বলতে হবে আমরা কোথায় যাচ্ছি?
এরকম দুইটা সুন্দরী মেয়ে একা একা গেলে কি ভাল লাগে? চলেন আমাদের সাথে চলেন, একসাথে যাই, ফুর্তি করি, মজা করি। গাড়ি আছে একটা, লং ড্রাইভে যাই, চলেন।
দেখেন একদম ফালতু কথা বলবেন না। আপনাদের সাথে আমরা কেন ঘুরতে যাব?
কি দেখতেছস? ধর, চলেন না।
আরে মানে আরে ছাড়েন ছাড়েন বলছি,
আসেন ঘুরে আসেন।
আরে
আরে ঘুরে আসি,
ছাড়েন
চলেন না, আসেন।
চলেন আসেন।
ছাড়েন বলছি। এত
আরে বেটা চলে গেল তো।
এই, তোমরা এই মেয়েগুলোর সাথে এরকম করতেছিলে কেন?
তাতে আপনার কি সমস্যা? দেখে তো একটা সিকিউরিটি গার্ডই মনে হইতেছে। বাসার গার্ড দিতেছেন, বাসার গার্ড দেন। আমি কি করতেছি এটা দেখে আপনার কোনো লাভ নাই। আর বেশি কথা বললে পুরো লাত্তি দিয়ে কোমর ভাঙ্গা দিব। জান এখান থেকে, চল। আরে কোথায় যাচ্ছ? বললাম দুইজন সুন্দরী মেয়ে একা একা কোথায় যাবেন, চলুন আমাদের সাথে। কথাই তো শুনলেন না। এই যে আমার বাসার সামনেই, চলেন যাই।
বলেছি না আমরা কোথাও যাব না, চল।
চলে।
চল।
আরে ছাড় বলছি, ছাড়,
ভাই তোমাকে মারলো?
চল।
হ্যাঁ দোস্ত, রুমটা একটু ঠিক করে রাখ, মাল লয়ে আইতেছি।
মেয়েগুলোর সর্বনাশ না করে স্যারে, এর একটা ব্যবস্থা আমার করতে হইব।
কিরে কই গেল? এত তাড়াতাড়ি কই হারাই গেল?
এটাই তো কইতেছি।
আচ্ছা চল, সামনে চল।
দোস্ত আমি আর পারছি না রে, তুই একটা কাজ কর, তুই তোর বাসায় চলে যা, আমি আমার বাসায় চলে যাই। থাক। আচ্ছা।
হ্যালো বাবা, বাবা আমি অনেক বড় একটা প্রবলেমে পড়েছি। না বাবা, দুইটা ছেলে আমার পিছু করেছে। হ্যাঁ, আমাদের অনেক বিরক্ত করছে। বাবা তুমি তাড়াতাড়ি চলে আসো, আমি এখন শিমুলিয়া মোড়ে আছি। আচ্ছা আসো। আরে কি এই, আপনাকে দেখে তো মুরব্বের ভদ্র মনে হচ্ছে, আপনি আস্ত একটা শয়তান। আগে বলুন আপনি কেন আমাকে পানি মেরেছেন?
হ্যালো, পুলিশ স্টেশন? হ্যাঁ, একটু তাড়াতাড়ি মিদ্যা মার্কেটে চলে আসবেন একটু কাইন্ডলি, একটু খুব সমস্যা, একটু তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, thank you.
আপনি ফোন দিয়েছিলেন, কি সমস্যা বলেন?
জি স্যার। স্যার, দুইটা ছেলে দুইটা মেয়েরে খুব বিরক্ত করতেছিল, ওদের খারাপ অবস্থা, তাই মেয়েটাকে এখানে আটকে রাখছি, আর ছেলে দুটা পিছে পিছে আসতেছে স্যার।
আচ্ছা আচ্ছা, ওই ছেলে দুইটার কথা বলছিলেন, ছেলে দুটো কোথায়?
স্যার ওই যে ওই যে ছেলে দুটো আসছে।
রহমান সাহেব ধরেন। আরে এই দুটা নাকি?
জি স্যার, এই দুইটা।
আচ্ছা তাহলে বুঝলাম। আচ্ছা মেয়েটাকে বের করেন, ভয় নাই, বের হন।
স্যার এই ছেলে এই ছেলে দুটো আমাকে অনেক বিরক্ত করেছে। আর এই সিকিউরিটি গার্ড, এই সিকিউরিটি গার্ড তো ওদের চাইতে বেশি খারাপ, আমার গায়ে পানি দিয়েছে। ইভেন কি স্যার এই বন্ধ দোকানের ভিতরে আমাকে আটকে রেখেছে।
এই সিকিউরিটি গার্ড আমাকে ফোন দিয়েছিল এবং আপনার সম্বন্ধে বিস্তারিত বলেছে। এখন উনি যদি আমাকে ফোন না দিত তাহলে তো আপনাকে আমি রক্ষাই করতে পারতাম না। রহমান সাহেব চলেন, এই দুটোকে থানায় নিয়ে জেলে পুরে দিব, চলেন।
আঙ্কেল আপনি আমাকে মাফ করে দিয়েন, আমি আপনাকে ভুল বুঝেছি। আসলে আমি মনে করছিলাম যে ওই বদমাইশগুলোর সাথে আপনিও জড়িত, আর আজ আপনি যদি না থাকতেন তাহলে আমার অনেক বড় সর্বনাশ হয়ে যেত। আজ আপনি আমার সম্মান বাঁচিয়েছেন, প্লিজ আমাকে আপনি মাফ করে দিয়েন।
ঠিক আছে মনি, তুমি ভালো থাকো।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।